এই ভিডিওতে কথা বলবো তাসকিন আহমেদকে নিয়ে। তাসকিন আহমেদ বরাবরই বাংলাদেশের সেরা বোলার, নিঃসন্দেহে, কোনো প্রকার সন্দেহ, কোনো প্রকার স্ট্যাট রাখার দরকার নেই। নর্মালি তাসকিন আহমেদ বাংলাদেশের সেরা বোলার এই মুহূর্তে। এখন তাসকিন আহমেদ গতবার বিপিএলে খেলেছিল ঢাকার হয়ে, যে দলটার কোনো গুরুত্ব ছিল না বিপিএলে, একেবারে লাস্ট সারির একটা দল। আর এবছর তাসকিন আহমেদ খেলছে দুরন্ত রাজশাহীর হয়ে। দুরন্ত রাজশাহীর অবস্থা গতবারের ঢাকার মতো। এইখানে তাসকিনকে যদি আপনি সরিয়ে দেন বোলিং লাইন আপ থেকে, আর একটা বলার খুঁজে পাবেন না, না পেস ডিপার্টমেন্টে, না স্পিন ডিপার্টমেন্টে। অপরদিকে যদি আপনি এনামুল হক বিজয়কে সরিয়ে দেন, তাহলে ব্যাটিং হাতে গোনা একটা হয়তো রাব্বিকে পাইতে পারেন। রাব্বি তো ফর্মে ছিল না, এই বিপিএল একটু ভালো রান করছে, বাট সে ফর্মের প্লেয়ার ছিল না, কোনো ব্যাটসম্যান নাই। এই একটা দল, মানে কি আশা নিয়ে তারা দল বানাইছে এটা আমার মাথায় আসে না, কোনো বলার নেই। তাসকিন তার কেরিয়ারের সবচাইতে এখন হাইস্ট লেভেলে বিচরণ করছে। তার মতো বলার যে কোনো দলের জন্য মানে আশীর্বাদ স্বরূপ। তাসকিনের দিনে তাসকিন কি করতে পারে সেটা দেখিয়েছে গতকাল। আজকের ম্যাচে যেখানে 219 রান, সেখানে তাসকিন মাত্র 4 ওভার বল করে 22 রান দিছে, 2 উইকেট। তার মানে বাকি 16 ওভারে ওরা প্রায় 200 বা 197 রান করেছে। তার মানে তাসকিন আহমেদ কতটা এফেক্টিভ বোলার, তাসকিন আহমেদ কতটা এফেক্টিভ বোলার বিপিএলে প্লাস ইন্টারন্যাশনাল মানে ন্যাশনাল টিমের হয়ে বলার অপেক্ষা রাখে না। কিন্তু সে প্রতিবারই এমন একটা দলের হয়ে খেলে, এমন একটা দলের আন্ডারে সে থাকে যে দলটার ফিউচার নাই। রাজশাহী হয়তো বড় জোর 2 থেকে 3টা ম্যাচ জিতবে, তাসকিনের জন্য জিতবে, এনামুল হক বিজয়ের জন্য জিতবে। এই দুইটা প্লেয়ার সরিয়ে রাখলে আপনি বাটি চালান দিলেও আর একটা ব্যাটসম্যান পাবেন না, একটা বলার পাবেন না। Bad luck Taskin Ahmed. এখন কথা হচ্ছে তাসকিন আহমেদ এই যে আইপিএলে খেলতে পারছে না, অনেকেই বলছে তাসকিনকে নিবে, তাসকিনকে নেওয়া উচিত ছিল। ভাই আমার কথা হচ্ছে কি, আইপিএল শুধুমাত্র প্লেয়ারের মানদণ্ড বিচার করে না, প্লেয়ারের মানদণ্ড বিচার করে তার পারফরমেন্স। আপনি তাসকিন যেখানে খেলুক তার নিজের পারফরমেন্সটা কি সেটা দিয়ে তার বিবেচনা করবেন তাকে। এখন সে আইপিএল খেলতে পারলো না, এই জন্য তাসকিন খারাপ হয়ে গেল বা আইপিএলে সুযোগ যদি পায় এখনও সে ভালো হয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি না। প্লেয়ারটা যেখানে খেলবে সেইখানে তার পারফরমেন্সটা কি সেটার বিচারে তাকে বিচার করবেন যে সে কি ধরনের প্লেয়ার। তাসকিন আহমেদ এবং নাহিদ রানা আমি বিশ্বাস করি এখনও যে কোনো সময় আইপিএলে ডাক পেতে পারে। আইপিএলের যে প্লেয়ার ড্রাফট আছে, দু একজন যদি ইনজুর্ড হয় তাদের দুইজনকে নিতে পারে। আর না নিলেও এতে আক্ষেপের কিছু নেই। নিলেও তারা ভালো বলার হয়ে যাবে না, না নিলে তারা খারাপ বলার হয়ে যাবে না। একই কথা, তারা যেখানে পারফর্ম করবে পারফরমেন্সের বিচারেই তাদের মানদণ্ড বিশ্লেষণ হবে, বিচার হবে যে তারা কেমন। তবে তাসকিনের জন্য খারাপ লাগে যে এই বলারটা, এই প্লেয়ারটা এত ভালো বল করতেছে, বাট একটা ভালো টিমের অধীনে যদি থাকতো সে বেশি ম্যাচ খেলার সুযোগ পেত, ফাইনাল পর্যন্ত তার দল যেতে পারতো যদি ভালো দলে পড়তো। কিন্তু যেই দলে পড়ছে ভাই, কোনো দলে না।